আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে হাজির হয়েছি আমার একটি দাদুকে নিয়ে। তো দাদু এখানে একটি ছোটখাটো একটা ব্যবসা করতেছে। তো তার উদ্দেশ্যে আমি ইসলামিক প্রশ্ন ছেড়ে দেবো, ধাঁধা নয়, একটি ইসলামিক প্রশ্ন দিব। তো যদি দাদু সেটির উত্তর দিতে পারে আমাদের তরফ থেকে থাকবে আকর্ষণীয় একটি পুরস্কার, আর তার জন্য শুভকামনা রইল। আগে প্রথমে দাদুর সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আমাদের এই 3 মাস চলছে, সুন্দর চলছে।
আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য আমার একটা প্রশ্ন থাকবে, আপনি কি প্রস্তুত আছেন আমাদের প্রশ্নটি উত্তর দেওয়ার জন্য?
হ্যাঁ, প্রস্তুত আছি।
আচ্ছা, তো আমাদের প্রশ্ন হচ্ছে যে পবিত্র কাবা ঘরের প্রথম স্থাপন কে করেন?
নবীজি সাহেব, তাছাড়া আর রসুল্লাহ সাহেব।
সর্বপ্রথম আমি বলি, আপনার জন্য থাকবে 10 সেকেন্ড। 10 সেকেন্ডের ভিতর যদি উত্তর দিতে পারেন আমাদের প্রশ্ন উত্তরটি গ্রহণ করব। আমি আবার আপনাকে প্রশ্নটি করি যে পবিত্র কাবা ঘরে সর্বপ্রথম কে স্থাপন করেন, কোন নবী স্থাপন করেন?
জি জি,
এক।
সেটা তো আমার জানা নেই বাপ, আমার জানা নেই। আমি জানি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম উনি আল্লাহর দোস্ত, উনি সব থেকে দামি সেখানে।
আচ্ছা, তো আপনার জন্য আমি একটু কুলু দেই, সর্বপ্রথম কোন নবী আমাদের পৃথিবীতে আল্লাহ প্রেরণ করেন?
অশিক্ষিত মানুষ, আমার জানা নেই বাপ, যেটা না জানি।
আচ্ছা ঠিক আছে, না জানার তো আসলে শেষ নাই, দেখা যাচ্ছে আপনি জানেন না, হয়তো আমাদের মাধ্যমে আপনি জেনে গেলেন, শুনে রাখলেন।
হ্যাঁ ঠিক আছে।
আপনি অনেকেই আছে যে মনে করে যে আমাকে প্রশ্নটি করলো, লজ্জা করে বা দেখা যাচ্ছে আমার প্র্যাকটিস নষ্ট হয়, এরকম কোনো কিছু না, এটা শেখার কোনো শেষ নাই।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটার উত্তরটি আমি অবশ্যই ইউটিউব চ্যানেলে যারা যারা আছেন দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে পবিত্র কাবা ঘরের প্রথম স্থপতি কে, মানে কে প্রথম স্থাপন করেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার দাদুকে, আসলে সে এখানে বসে আছে দেখেন একটি পাল্লা নিয়ে, কয়েক কেজি সিঙ্গারা নিয়ে। আসলে সে একজন নিরীহ মানুষ, তো আল্লাহ তাকে তার কামাইয়ের বরকত দেখ, দোয়া করি তার জন্য, আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের তরফ থেকে আসলে তাকে দেওয়ার মতো কিছু নেই, যতটুকু আমি পারি আমার দাদুকে আমি সাহায্য করার চেষ্টা করতেছি। তো আপনারা খারাপ দৃষ্টি দেখবেন না, আমি তাকে ভিক্ষা বা অন্য কোনো কিছু দিচ্ছি না, তাকে আমি ভালোবেসে জাস্ট আমার দাদু আছে, আমার দাদু একজন অসুস্থ মানুষ, তার প্রেক্ষিতে আমি তাকে এই টাকাটা দিচ্ছি। আপনি ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে,
হ্যাঁ, এই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে আসলাম, ভালো লেগে গেল আপনাকে।
ফল খান দুটো।
না না না, আমরা নিচ্ছি যে দাদু, আমরা নিয়ে কিনে আন, আমরা এখান থেকে কিনে আনছি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাবো না, তো ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনি একটু সাথ দিয়ে একটু লাইক করে দেন। ঠিক আছে, যাক, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।